হঠাৎ করে একটা ইন্টারভিউতে দিঘিকে প্রশ্ন করা হলে যে ছোটবেলা তো শাকিব খানকে চাচু ডেকেছে, বর্তমানে যদি শাকিব খানের নায়িকা হতে চায় তাহলে দিঘি কি করবে? বর্তমানে হঠাৎ করে দিঘিকে এই ধরনের প্রশ্নে দিঘি হঠাৎ করে উত্তর দিয়ে ওঠে যে শাকিব খান যদি আমাকে বিয়ে করতে চায় তাহলে আমি তাকে বিয়ে পর্যন্ত করব, আর নায়িকা তো অনেক দূরের কথা। বর্তমানে দিঘির এই ধরনের কথা শুনে শাকিব খানকে অনেকেই অনেক ধরনের কথা বলছে এবং শাকিব খানকে নিয়ে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করছে। শাকিব খানকেও একটা ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছিল এই কথা, তবে মিশা সওদাগরের কথা শুনে অনেকেই অবাক হয়ে গেছেন, কারণ শাকিব খানের সাথে অপু বিশ্বাসের যেভাবে বিয়ে হয়েছিল সেটা বর্তমানে কাল্পনিক, কারণ অপু বিশ্বাসকে কাউকে না জানিয়ে বিয়ে করেছে এবং কাউকে না জানিয়ে ডিভোর্স দিয়েছে। বুবলিকেও সেম কাহিনী করেছে। বর্তমানে যদি আবার দিঘিকে বিয়ে করে, সেক্ষেত্রে যদি দিঘি আবার শাকিব খানের বউ হতে চায় তাহলে কিন্তু দিঘির কপালে শনি আছে, এই ধরনের কথাই বলেছে মিশা সওদাগর। অন্যদিকে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে তার লাইফ পার্টনার অর্থাৎ অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ারদেরকে নিয়ে ব্যস্ততায় সময় কাটাতে। অপু বিশ্বাসের সাথে শাকিব খানের বর্তমানে কোনো ধরনের কোনো সম্পর্ক নেই, শাকিব খানের বুবলির সাথে কোনো ধরনের কোনো সম্পর্ক নেই। তার দুই বউকে বাদ দিয়ে কি এবার দিঘিকে বিয়ে করবেন বাংলার সুপারস্টার শাকিব খান?